আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো আমের টক মিষ্টি এবং ঝাল, মানে কম্বিনেশনে, তিনটা কম্বিনেশনে আচার। তো যাই হোক, গালে দিলে যেন মানে টক মিষ্টি এবং ঝাল তিনোটাই ফিল হয়। তো এই যে দেখেন, এখানে কিছু আম আমি নিয়েছি। তো এই আমগুলো আমার ফুপু শাশুড়ি আমাকে দিয়ে গিয়েছেন। তো সে আসলে তার কাছে যা কিছুই থাকে বা তাকে যদি কেউ কিছু দেয়, তো সেখান থেকে আসলে আমাকে কিছু দেওয়ার সবসময় সে চেষ্টা করে। তো যাই হোক, সেখান থেকে সে আমাকে 6 পিস আম দিয়ে গেছেন। তো আমি সেই আমগুলাকে আর কি কি করা যায়, আমার আমগুলো দেখে খুবই পছন্দ হয়েছে, কারণ খুব ফ্রেশ আমগুলো, একদম টাটকা। তো আমি ভাবলাম যে এই আমগুলা দিয়ে আমি ইনস্ট্যান্ট কিছু একটা বানিয়ে ফেলি, যাতে খেতেও মজা লাগে। তো মাথায় বুদ্ধি আসলো যে আমি এটা দিয়ে টক মিষ্টি এবং ঝালের কম্বিনেশনে একটা আচার বানিয়ে ফেলি। তো প্রথমে আমি আমগুলোকে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি, কারণ এই আচারটাতে না একটুও পানি থাকা যাবে না। এ কারণে আমি আসলে টিস্যু ইউজ করে আর কি পানিগুলো সব মুছে নিয়েছি। তারপর আমি বটির সাহায্যে এগুলো কেটে নিচ্ছি, কারণ আমের ভেতরটা শক্ত হয়ে গিয়েছে, তো এটা বটি ছাড়া কাটা যাবে না। এ কারণে আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। তো যাই হোক, এই যে আমগুলো আমি এক এক করে সব কেটে নিব। দেখেন এই যে আমি দুই ভাগ করে ফেলেছি, আর এই আমের ভিতরে যে বীজগুলা, তো সেগুলো আমি ফেলে দিব, দিয়ে এটাকে পিস পিস করে কেটে নিব। যেহেতু 6টা আম, বেশি হবে না, তো এই আচারটা বানানোর পরে এটা আসলে জায়গায় শেষ হয়ে যাবে। আর যদি কেউ মনে করেন যে আপনারা বেশি তৈরি করবেন, তো আপনারা এই প্রসেসিংয়ে বেশিও তৈরি করতে পারেন। তো যাই হোক, আমি এগুলো দিয়ে আর কি তৈরি করে আগে এই বছরে প্রথম খাবো, তারপরে আর কি রেখে দেওয়ার জন্য পরে আবার তৈরি করব। তো যাই হোক, আমগুলোকে আমি কেটে আমি একটা মাটির থালাতে নিয়েছি, থালাটাও খুব সুন্দর করে মুছে নিয়েছি এবং আমি দিয়ে দিলাম এবার হচ্ছে কিছু মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর কি। এই যে এখন দিয়ে দিচ্ছি কিছু এটাকে কি বলে, মৌরি, আর দিয়ে দিলাম হচ্ছে লবণ। তো এটায় না আমি কোনো তেল ইউজ করব না, এজন্য আমি পাঁচফোড়ন মশলা ইউজ করব না। এটা হচ্ছে তেল ছাড়া হচ্ছে একটা আচার। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর কি, যে যতটুকু খাবেন, যদি কেউ বেশি মিষ্টি পছন্দ করেন তো বেশি দিবেন, আর যদি কেউ অল্প মিষ্টি পছন্দ করেন অল্প দিবেন। তো আমি আসলে যতটুকুই পছন্দ করি ঠিক ততটুকুই দিয়েছি, কারণ টক মিষ্টি ঝাল এই তিনটা ভাবই থাকবে, তো সেরকম অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি এই তিনটা একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব কয়েকটি এলাচ আর হচ্ছে এক টুকরা দারচিনি, যাতে একটু ঘ্রাণ আসে। আর এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে দিব, যাতে আর কি এলাচের ভিতর স্মেলটা যেন আচারের সঙ্গে মিশে যায়। তো যাই হোক, এভাবে আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এই যে দেখেন খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি কিছুক্ষণ রেখে দিব, তারপর এটা আমি চুলাতে দিয়ে দিব। তো এই যে কিছুক্ষণ রাখার পরে এই যে এটা একটু সব মাখো মাখো হয়ে যাবে। আর ঝালটা কিন্তু সবসময় নিজের পরিমাণ অনুযায়ী দিতে হবে, কারণ অনেক ঝাল হলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। আসলে সবথেকে বড় কথা হলো কোনো কিছু যদি একটু বেশি পড়ে যায় মাপ থেকে, তাহলে দেখবেন যে সে জিনিসটা একদম খেতে বিচ্ছিরি হয়ে যায়। তো যাই হোক, এটা সবই মাপ অনুযায়ী দিতে হবে, বেশি লবণও দেওয়া যাবে না, বেশি ঝালও দেওয়া যাবে না, যেটা দরকার ঠিক পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো এই যে এখন আমি কিছুক্ষণ পরে আমি একটা ফ্রাই প্যানে এটা চুলাতে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে দিব। আর চুলার আঁচটা কিন্তু একদম হালকা লোতে থাকবে, তো যাতে চিনিটা আস্তে আস্তে গলে। তো এই যে গলা শুরু করে দিয়েছে, এখন আমি ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আসতেছি, দেখেন। তো এই যে ঢেকে দিয়েছি, এখন দেখেন এই যে চিনিগুলো গলে গিয়েছে। এখন আমি এটাকে একটা কাঠির সাহায্যে, কাঠের কাঠির সাহায্যে আমি এটাকে নাড়িয়ে নিচ্ছি, দেখেন এই যে। তো এভাবে আসলে আচারটা তৈরি করতে হবে। তো আমার আচারটা প্রায় হয়ে গিয়েছে, আর এটা এভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল আসতেছে। তো এটা ঝটপট ইনস্ট্যান্ট যদি আপনারা আচার খেতে চান তো এভাবে বানিয়ে খেতে পারেন। তো আসলে আচারটা খেতে অনেক মজা হয়েছিল এবং জায়গায় শেষ হয়ে গিয়েছে। তো দেখেন এই যে কেমন একটা আঠালো ভাব হয়েছে, দেখেন খুব সুন্দর একটা মানে কালার আসছে, দেখেন কত সুন্দর। তো আমার বাচ্চারা, আপনাদের ভাইয়া, আমরা তিনজন মিলে এই আচারটা খেয়ে ফেলছি, দেখেন কত সুন্দর। তো জায়গায় শেষ। আর যদি আপনারা রেখে খেতে চান তো একটু অবশ্যই ইয়ে দিয়ে রাখবেন, মানে ভিনেগার। তো আমি যেহেতু অল্প করে বানিয়েছি এই জন্য এখন ভিনেগার দেইনি, পরে যখন বানাবো বেশি করে তখন ভিনেগার দিয়ে রাখবো। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।